হে প্রভু শ্রীকৃষ্ণ, মানুষ বলে প্রেম তোমার দান, প্রেম তোমার আশীর্বাদ। কিন্তু আজ আমি জানতে চাই, সঠিক প্রেম কি সত্যি আপনার ইচ্ছাতেই হয়, নাকি এটা কেবল মানুষের খেয়াল?
প্রিয়, তুমি যে প্রশ্ন করলে তার উত্তর অনেকেই খুঁজে বেড়ায়। শোনো, আমি ভগবদ্গীতায় বলেছি, যে ভক্ত যেভাবে আমার কাছে আসে, আমি তার সেই ভক্তিভাবকেই পূর্ণ করি। অর্থাৎ যার হৃদয় নির্মল, যার ভক্তি সত্য, তার প্রেমও সত্য হয়। প্রকৃত প্রেম আমার ইচ্ছাই জন্মায়, কারণ আমি নিজেই প্রেমের উৎস। শোনো, শাস্ত্রে লেখা আছে, মনুসংহিতা বলছে, পুরুষ আর নারীর মিলন পূর্বজন্মের কর্মফল দ্বারা স্থির হয়। মহাভারতে আছে, নারী ও পুরুষের মিলন পূর্বেই ঈশ্বর স্থির করে দেন। আর শ্রীমদ্ ভাগবত পুরাণে বলা হয়েছে, ভক্তির মূলই হল প্রেম। যে প্রেম সত্য, সে আসলে ঈশ্বরই। অতএব যে প্রেমে নিঃস্বার্থ ত্যাগ আছে, যেখানে একজন অন্যজনের জন্য প্রাণ দিতেও রাজি, সে প্রেম কেবল আমার কৃপাই জন্মায়।
হে প্রভু, তাহলে যে প্রেম ক্ষণস্থায়ী, যেখানে শুধু স্বার্থ, সেটা কি আপনার দান নয়?
না প্রিয়, যে প্রেম কামনা, লোভ আর মোহে ভরা, সে কেবল দেহের খেলা। সে প্রেম সময়ের সাথে মুছে যায়। কিন্তু যে প্রেম আত্মার সাথে আত্মার মিলন ঘটায়, যেখানে একে অপরকে নিজেরই অংশ মনে হয়, সে প্রেম অমর। এবং হ্যাঁ, সে প্রেম কেবল আমার ইচ্ছাই জন্মায়।
আজ বুঝলাম, সঠিক প্রেম খুঁজে পাওয়া যায় না। সঠিক প্রেম ভগবান নিজে দান করেন। প্রেম আসলে ভগবানেরই একটি রূপ, যেখানে নিঃস্বার্থ ভক্তি আছে।